রাজশাহী বলে খেসাপাত আর আপনার ঢাকাতে বলে হিমসাগর, বুঝলেন?
হিমসাগর কত করে মন বলছে ব্যবসায়ীরা?
হিমসাগর বলেছে আপনার 1900 টাকা, 1950 টাকা মন বলেছে।
1950 টাকা মন বলছে।
আপনার 2000 উপর বিক্রি
কত কেজিতে মন ধরতেছে? কত কেজিতে মন ধরতেছে ব্যবসায়ীরা?
এখানে আমাদের 45 কেজি মন,
45 কেজিতে মন হয়। ক্যারেট সহ 45 না ক্যারেট ছাড়া?
ক্যারেট বাদে
ক্যারেট বাদে
ক্যারেট বাদে 45, ক্যারেট সহ 48,
448।
47 48 ঠিক নাই।
ক্যারেট সহ 48 কেজিতে মন।
না ওই পানি দিলে তাই
এগুলা হিমসাগর কার আপনার? কত করে দাম বলছে ভাই ব্যবসায়ীরা?
রাজশাহী 1800 টাকা দাম বলছে, 1800।
1800 বলছে। কত হলে বিক্রি করবেন আশা করতেছেন?
2000 টাকা।
2000 টাকা মন হলে বিক্রি করবেন। রাজশাহীর বানেশ্বর আমহাট, এখানে প্রতিদিনই এখানে আমের বেচা কেনা হয়। এটা রাজশাহীর পাইকারি দামে আম বিক্রি হয়। এখানে আমরা বিভিন্ন জাতের আম দেখতেছি। আজকে কয়েকজন ব্যবসায়ী থেকে এবং বিক্রেতা এবং ক্রেতা সবার থেকে দামটা জানার চেষ্টা করব। তো আমরা একজনের কাছ থেকে দাম জানি। ভাই, আমগুলো আপনার? কত বলছে আজকে এই আমের দাম? কত টাকা মন? 1200 টাকা মন। কি আম এটা? লকনা আম। এটা কি কাঁচা কাঁচা হিসেবে বিক্রি হবে নাকি? কাঁচা বিক্রি হবে। ও, কাঁচা দাম বলছে 1200 করে মন।
এইদিকে
আমরা ব্যবসায়ীর দামটা শুনে দেখি ব্যবসায়ী কত বলে।
সাথী বোঝান, সাথী বোঝান, আমার মতন রোজা থাকেন তাহলে আমের দাম পাবেন।
কত কত হলে কিনবেন এই আম?
এই আম 750 হলে আমি নিব।
750 টাকা হলে নিবেন আপনি? আমরা ব্যবসায়ী থেকে দাম শুনলাম, তিনি 750 টাকা মন হলে নিবেন।
হ্যাঁ, ছোট বড় যা আছে ক্যাট সহ
কত কত কেজিতে মন নিবেন? কত কেজিতে মন?
40 কেজি মন।
চাচা কারাম? আচ্ছা, ইয়া কি আম এটা? লকনা। কাঁচা কাঁচা কত করে মন বলতেছে? 850। আম কার ভাই এগুলা আপনার? কি আম ভাই এগুলা?
এখানে খিসা হিমসা করে এটা।
এগুলা হিমসাগর কার আপনার?
আমার
কত করে দাম বলছে ভাই ব্যবসায়ীরা?
রাজশাহী 1800 টাকা দাম বলছে, 1800।
1800 বলছে। কত হলে বিক্রি করবেন আশা করতেছেন?
2000 টাকা।
2000 টাকা মন হলে বিক্রি করবেন। কত কেজিতে মন ধরতেছে?
48।
48 মন, ক্যারেট সহ 48,
না, ক্যারেট সহ 52।
ক্যারেট সহ 52।
হ্যাঁ হ্যাঁ, 4 কেজি ক্যারেট।
কি আম নিয়ে আসছেন এগুলো? গুটি আম। কত করে দাম বলছে ব্যবসায়ীরা?
ওই 1000 টাকা, 1100 টাকা।
1100 টাকা পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
আশা করি এখন দাম বাজার বরাবর এখন বিক্রি করতে হবে।
না, কত করে তাও বেচতে পারবেন আশা করতেছেন? কত কত পাইলে বেচবেন আশা করেন?
ওই 1000 1100।
এটা একটু কাইটে খেয়ে দিচ্ছেন। সবই গুটি আম, সবই এক আম।
সব এক।
কি আম নিয়ে আসছেন এগুলো?
ন্যাংরা।
ন্যাংরা। ব্যবসায়ীরা এখনো তো দাম বলছে?
এখনো কবলে আসলাম, এখনো দাম বলে নাই।
কে বলে আসছেন?
হ্যাঁ, কবলে আসলাম।
আম আপনার? কি আম ভাই এগুলো?
লকনা ভাই, লকনা।
লকনা। কাঁচার দামে বেচবেন? কাঁচার দামে। কি আম এগুলো? লকনা, সবই লকনা। ওইটা আঠি। কি আম এগুলো? কি আম এগুলো? লকনা।
গোপাল।
গোপালও আছে। গোপাল কত করে দাম বলছে?
গোপালের দাম বলছে 1600।
1600 করে ব্যবসায়ীরা বলছে। কত হলে বেচবেন? 900। কি আম নিয়ে আসছেন চাচা এগুলো?
গোপাল আছে, গোপাল আর আঠি।
গোপাল আর আঠি। গোপালের দাম কত বলছে ব্যবসায়ীরা?
ও 1800 1900 বলছে।
1900 পর্যন্ত বলছে। আর আঠি কত করে বলছে?
আঠি দাম বলে নাই কাকু।
আঠির দাম বলে নাই।
কি আম ভাই এগুলো? রুটি। ব্যবসায়ীরা কত বলছে এখন পর্যন্ত ভাই? কত টাকা পর্যন্ত বলছে? 1000 টাকা। কি আম ভাই এগুলো? হিমসাগর। কত করে বলছে ভাই ব্যবসায়ীরা এখন পর্যন্ত?
এখন 1800, 1700।
1800 পর্যন্ত বলছে। কত টাকা পাইলে? কি আম এগুলো? হিমসাগর। ব্যবসায়ীরা কত বলছে? 1700 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
1800, 1850।
1800, 1850।
ছোট ভাই, বড় বড় গাছের আমার ছোট মানে দানা দানা।